অভিযোগও করি নাই, কোনোদিন তোমার কাছে চাহিদাও রাখি নাই। এক কাপড় আরেকটা আনতে কি আনলে কি হয়, এরকম কোনো চাহিদা আজ পর্যন্ত করি নাই। আর যে তুমি যে আরেকটা আনতেছো না, এটার জন্য কোনো অভিযোগও আমার নাই। আমি সবরের চাদর পড়ে আছি, আর আল্লাহ আল্লাহ রসুলের ওয়াদা, সবরের বদলা জান্নাত হবে। এটা কিন্তু দূরে বসে শুনাইতেছে না, স্বামীর গলা ধইরা হাসতে হাসতে শুনাইতেছে। তো স্বামী বলতেছে, আমিও জান্নাতি, আমিও জান্নাতি। বলছে, কি কইরা? বলে, একটা মুহূর্ত এরকম যায় না যে চুপি সারে আল্লাহর শুকরিয়া আদায় না করি, যে আল্লাহ তোমার মতো স্ত্রী আমাকে দিছে। শুকুরের বদলা জান্নাত, আমিও জান্নাতি। বলেন সন্দ্বীপের মানুষ, এই সুখের কতটুকু পার্সেন্টেজ আপনাদের ঘরে আছে?
100 ভাগ।
বস্তু তো আছে, কেন নাই? কেন নাই? কেন নাই? কেন নাই? নবীর জিন্দেগি ছেড়া দিছি তো আমাদের কপালে জুতা আসছে, জুতা। শুধু সার রয়ে গেছে, সার, চিৎকার সার রয়ে গেছে, বচন সার রয়ে গেছে। বচন, বচন বোঝেন? মনে হয় আমার বচন বুঝবেন না। বচন বোঝেন? বচন, বুলি, বুলি বুঝেন? এটারে বচন বুলি বলে না, বচন বুলি। খালি আমাদের কথা রয়ে গেছে, কথা। নবীর জিন্দেগি আমাদের জিন্দেগিতে নাই। যতদিন পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমি মাঝে মাঝে বইলা বেড়াই, আল্লাহ মুসলমানদের হাত কালো জীবনে করেন না, আর কোনোদিন করবেনও না। ওই দিনেই তো মুসলমানদের হাত কালো করেন নাই, যেই দিন 1100 তলোয়ার, তার বিরুদ্ধে মাত্র তিনটা তলোয়ার। একদিকে 11টা তলোয়ার, 1100 তলোয়ার, আরেকদিকে মুসলমানদের হাত আল্লাহ কখনো কালো করেন নাই, আর করবে না। বদরের যুদ্ধে আল্লাহ বলছিলেন, ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। বন্ধু, যা কিছু ঘটাইছি আমরাই, আপনি কিচ্ছু ঘটান নাই। এখন যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ, যদি মারবেন আপনিই, তো কোথায় মদিনা, কোথায় বদর, এখানে টাইনা নিয়ে আসলেন কেন?
যদি আল্লাহকে প্রশ্ন করি, তো আল্লাহ মনে হয় জবাব এটাই দিবে যে টাইনা নিয়ে আসছি এই জন্য, কেননা দর্শক ছাড়া, আপনি ছাড়া খেল জমবে না। এই জন্য আপনাকে নিয়ে আসছি ওহুদে খেল জমানোর জন্য। আর আমরা যে খেলবো, দর্শক ছাড়া খেলতে ভালো লাগবে না, এই জন্য আপনাকে দর্শক হিসাবে আনছি। আল্লাহ মুসলমানদের হাত কালো করতে চান না। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, জীবন, আদর্শ আমাদের না থাকার কারণে আজকে আমাদের কপালে জুতা জুতা। নিজের মানুষও আমাদেরকে জুতায়, অপরও আমাদেরকে জুতায়। আমরা নিজের হাতেও জুতা খাই, অপরের হাতেও জুতা খাই। এই জন্য আসেন, আমার কথা কিন্তু শেষ, আসেন, ওই পর্যন্ত চেঞ্জ হবে না পটভূমি যতক্ষণ পর্যন্ত আমরা চেঞ্জ না হব। আর আমরা চেঞ্জ হইতে হইলে লাগবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি। ওই জিন্দেগি ছাড়া আসবাব আপনি জমা করতে পারেন, কসম খোদার, মুসলমান আসবাব দিয়া কোনোদিন জিতে নাই, কোনোদিন জিতবেও না। মুসলমান আসবাব দিয়া সুখ কখনো পায়ও নাই আর কখনো পাবেও না, শান্তি পায় নাই, কখনো পাবে না। মুসলমানের সবকিছু ঢুকানো আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির ভিতরে, যার কারণে সাহাবায়ে কেরাম সব ছাড়তে রাজি ছিলেন, কিন্তু আল্লাহর রসুলের জিন্দেগি ছাড়তে রাজি ছিলেন না, সুন্নত ছাড়তে রাজি ছিলেন না। আজকে তাবিজ, হ্যাঁ, সন্দ্বীপের মা বোনরাও তাবিজ নেয়। আমি জানি রাগ হয় না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি। সন্দ্বীপের মা বোনরাও পানি পড়া আনে, চিনি পড়া আনে, তাবিজ জ্বালাইতে আনে, আবার পুরুষও তাবিজ নেয়, ঠিক না? হ্যাঁ হয়, এটা সাময়িক। নবীর জিন্দেগির ভিতরে তাবিজ রয়ে গেছে, তাবিজ। নবীর জিন্দেগি শিখেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রসুল বলতেছে, আয়েশা, গ্লাসের কোন জায়গায় ঠোঁট লাগায় পানি পান করছো? তো আম্মা জান হাসতে হাসতে কুটা কুটা হয়ে যেতেছেন। ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কি? বলো না কোন জায়গায় ঠোঁট লাগায় পানি পান করছো? তো আম্মা জান দেখায় দিছে এই জায়গায়। তো জিজ্ঞেস করছে, কেন ইয়া রাসূলুল্লাহ? বলছে, আমি ওইখানে ঠোঁট লাগায় পানি পান করব। এটা হলো তাবিজ, এটা হলো, এটা হলো, এটা হলো, এটা হলো তাবিজ।
কোন তাবিজের দরকার নাই, এটা হলো সুন্নতি তাবিজ। আপনিও আজমান না, দেখেন মোহাব্বত কিরকম হয়। তাবিজ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ দিন কামাই ব্যতীত বাড়িতে ঢুকতেছে, চেহারা মলিন। হাসান হোসাইন উম্মে কুলসুম খিদার তাড়নায় ছটপট ছটপট না মাটিতে গড়াগড়ি করতেছে। চতুর্থ দিন সকাল বেলা থেকে বিকাল পর্যন্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তা দেখতেছিল যে আলী মনে হয় কিছু নিয়ে ফিরবে, রাস্তা দেখতেছিল। বিকাল বেলা যখন ফিরছে তো চেহারাটা মলিন, হাত দুটা খালি। কাছে যখন আসছে তো চিৎকার দিছে আলী, চোখে চোখ পড়ছে, বলছে চেহারা মলিন কেন? তো হাত দুটা উঁচা করে দেখাইছে, কেননা উনিও তো ক্ষুধার্ত 4 দিনের। মুখে জবাব আসতে ছিল না, হাত উঁচা করে দেখাইছে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিতেছে, আলী ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ সাবারনা, ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ সাবারনা। পাবো তো শুকরিয়া, না পাবো তো সবর, দোনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। যাদের সাথে আলী আল্লাহ থাকে, ফালা ইউনাসিবু লানা আন নাকুনা মাহজুন। আলী, আমাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। চেহারা মলিন তো ওদের হবে যাদের সাথে আল্লাহ নাই, আল্লাহ নাই। খালেদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা তো দেখেন না, আমি দেখা বলতেছি, যেই কিলা উনি একা স্বাধীন করছিলেন, একা রুমের, আমি 2008-এ ওই কিলা দেখতে গেছিলাম। এখনো যদি আপনি দেওয়াল দেখতে যান তো টুপি পরা যাবে, টুপি এত উঁচা এখনো রাখা আছে, যেটা উনি একা স্বাধীন করছেন। যখন কাফেররা এটার ভিতরে রুমিরা ঢুইকা বসে আছে, নাচ গান ফুর্তি চলতেছে, খাওয়া তো রাখাই আছে, খাইতেছে, মুসলমান অবরোধ করে বসে আছে। মাঝে মাঝে একটু উপরে চলে দুই চার 10টা তীর মারে, আবার নিচে নেমা যায়। তো সেনাপতি বলতেছিল, খালেদ এইভাবে আর কতদিন চলতে দেওয়া যায়? বান্দর তো একটাও বাইর হয় না। তো বলছে, আমার কথা যদি মানেন তাইলে আমি বলতে পারি। বলছে, বলো কি? বলে, আমাকে সবাই মিলা উঠায়া ভিতরে ফিকা মারেন। তো বলছে, খালেদ তুমি একা কি করবে? তো খালেদ রাদিয়াল্লাহু তাআলা জবাব দিতেছিল, মাইয়া রব্বি লাইসা মাহুম রব্বা, আমার সাথে রব আছে, ওদের সাথে রব নাই।
হায়, যেরকম দলিল, যেরকম দাবি, এরকম দলিলও পিছে ছিল। দলিল, আজকে আমাদের দাবি আছে, দলিল পিছে নাই। দাবি তো আছে, কিন্তু দলিল। বলছে, মাইয়া রব্বি লাইসা মাহুম রব্বা, আমার সাথে রব আছে, এদের সাথে রব নাই। আনা হাই ওয়া কুল্লুহুম মাইয়িতুন, আমি জিন্দা আর ভিতরে যতগুলো আছে সব মুর্দা। উঠায় মারো। বলছে, খালেদ, এটা তো সম্ভব না। বলে, তাইলে অপেক্ষা করো। রশি নিজেই সেকেন্ডার ভিতরে বাঁধছেন আর দেওয়ালের উপরে মাইরা আটকাইছেন। রশি বাইয়া উপরে উঠছেন, সবাইকে সালাম দিছে, আসসালামু আলাইকুম, চললাম বলে ঝাঁপ দিছে, দরজা খুলা দিছে। ঘন্টা 2 ঘন্টা পরে যায়া ফটক খুলা দিছে। আর কি বইলা খুলা দিছে? উদখুলু সালেমিনা গানেমিন, শান্তির সাথে গনিমতের মাল জমা করার জন্য ঢোকো, আমি সবগুলাকে জাহান্নামে পাঠায় দিছি। একা মনে উঠলো, এই জন্য বলতেছি। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যান, তো ওনার স্ত্রী বলতেছিল, খালেদ, তামুতু মৌতান নাকা, তুই তো উটের মতো বাড়িতে মরতেছিস। তো স্ত্রীর চেহারায় চোখে চোখ মিলায় বলতেছে, ওয়াল্লাহি আমুতু মৌতান নাকা, তোর কথাই ঠিক, আমি উটের মতো বাড়িতে মরতেছি, কিন্তু তোকে একটা তথ্য দিয়ে যাইতেছি, শুনবি? স্ত্রীকে বলতেছে, শুন, মা তারাক্তু গজওয়ান ওয়ালা ওয়াদিয়ান, কোন গজওয়া, কোন যুদ্ধে এরকম ছাড়ি নাই, ইল্লা কাদ্দামতু নফসি, আমি সবার আগে নিজেকে কইরা দিছি। শুধু মনে আশা ছিল শাহাদাত, শহীদ হব। ওয়ালাকিন লাক্কাবা রাসূলুল্লাহ, আল্লাহর রসুল আমাকে একটা উপাধি দিছে, সাইফাল্লাহিল মাসলুল, আল্লাহর অটুট তরবারি, লা ইউকাসসিরুহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া এটাকে ভাঙার কেউ ক্ষমতা রাখে না। বিদায় আমি ঘরে মরতেছি। গোসল যখন ওনাকে দিতেছে, ওনার কথার দলিল যে আমি কোনো জায়গা ছাড়ি নাই, সবসময় আগে ছিলাম শাহাদতকে আলিঙ্গন করার জন্য। তো গোসল যে দিতেছে সে বলতেছে, 370টা তিলার তলোয়ারের দাগ আমি ওনার শরীরে পাইছি, প্রত্যেকটার ভিতরে আঙ্গুল ঢুকানো যায়। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছিল যে আলী, আল্লাহ আমাদের সাথে, আমাদের চেহারা মলিন কেন? মলিন হবে কেন? হাসো, দরজা খুলবো, নাইলে খুলবো না। তা হাইসা দিছে, দরজা খুলা দিছে। তো স্বামীকে হাসতে হাসতে স্বাগত জানাইতেছে। যখন ঢুকছেন তো স্বামীর গলা জড়ায় ধরছে হাসতে হাসতে। হ্যাঁ হ্যাঁ, মা তো এরকমই ছিল, ঠিক না? আল্লাহ রসুলের কাছে যখন মুদ্দাসসির নাজিল হয়, তো আল্লাহ রসুল কম্বলের বাহিরে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা জিজ্ঞাসা করতেছে, দাসসারতুকু আনতাল খারেজ, আপনি বাইরে কেন? আপনাকে না কম্বলে রেখে গেলাম? তো চোখে পানি নিয়ে আল্লাহর রসুল বলতেছে, জা যালিকান নামুস, ওই ফেরেশতা আবার আসছে, আবার আসছে। খাদিজা, যে আমাকে চাপ দিয়া জ্বর উঠায় দিছিল, ওই ফেরেশতা আবার আসছে, আবার আবার আয়েশা বলতেছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির, বাইরন কম্বল থেকে বাইরন, আপনার জ্বর কম্বল আলা জ্বর না, বাইরন। বলে তারপরে আমাকে বলতেছে ফাআনযির, কিন্তু খাদিজা মান আনযির ওয়া মান ইউজিব, আমি কাকে দাওয়াত দিব, কে আমার কথা শুনবে? মক্কা কুল্লুহু মুশরিক, পুরা মক্কা মুশরিকে ভরা। তো আম্মা জান বুকে জড়ায়া বলতেছে, আনতা আউয়ালা দাই আনা আউয়ালা মুজিবা, আপনি সর্বপ্রথম দাওয়াত দেনেওয়ালা, সর্বপ্রথম আমি কবুল করনে ওয়ালি। আপনার দিলের ব্যথা একটু তো ঠান্ডা হবে যে আমি তো আপনার পক্ষে আছি। ওই মার পেটের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে হাইসা বুকে জড়ায় নিছে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া দিতেছেন, রহিম আল্লাহু ইমরাতান, রহিম আল্লাহু ইমরাতান, তোর মতো মেয়েদের উপরে আল্লাহ কিয়ামত পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ করুক। এই অবস্থায়ও তুই হাসতে পারিস আর নাচতে নাচতে স্বামীকে স্বাগত জানাইতে পারিস। রহিম আল্লাহু ইমরাতান দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত, তুই এখনো হাসিস, হাসতে পারতেছিস, এখনো তুই নাচতেছিস, অথচ 4 দিন ধরে তোর পেটে কিচ্ছু নাই। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর দোয়া পায়া, এটার নাম হলো তাবিজ। এটার নাম, মা বোন এরকম কইরা দেখুক না, কোনো তাবিজ লাগবো না। এটার নাম তাবিজ দেখাইতেছিলাম আমি, তাবিজ। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, তুমি যখন আমার মতো মেয়েদেরকে দোয়া দিলা, তো আমিও একটা দোয়া দিই। বলছে, কি দোয়া ফাতেমা? বলে, রহিম আল্লাহু ইমরাআতান খারাজা জাওজুহা মিন বাইতিহা হাজিনাত ওয়া তাশাওয়াকাত। ওই মেয়েদের উপরে কিয়ামত পর্যন্ত আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করুক। স্বামী ঘর থেকে বাহির হইতে দেরি, তার চেহারাটা মলিন হইতে দেরি হয় না, সে চেহারাটা মলিন করে ফেলে। আর সারা দিন কখন ফিরে আসবে একটু পর পর রাস্তা দেখতে থাকে। ওয়া তাশাওয়াকাত, একটু পর পর রাস্তা দেখতে থাকে যে আমার কলিজার টুকরা স্বামী কখন ফিরবে। যেই মহিলা এরকম হবে, ওর জন্য আমি কিয়ামত পর্যন্ত রহমতের বৃষ্টির দোয়া দেয়া যাইতেছি। এগুলা হলো তাবিজ। আজকে নবীর জিন্দেগি তাবিজ ছিল, আদর্শ ছিল। আজকে ঘর সাজাইছি নবীর জিন্দেগি দিয়া না, জাপান, জার্মানি, আমেরিকান, সারা দুনিয়ার আসবাব দিয়া। আমাদের কাছে মাহবুব দুনিয়ার আসবাব, নবীর জিন্দেগি আমাদের কাছে মাহবুব না। যদি নবীর জীবন মাহবুব হইতো, তাহলে যেই নবীর চোখের শীতলতা, আমি আপনাদেরকে পুরো কিস্সা শোনাবো না। আল্লাহ রসুল যখন জন্ম নেয়, তখন সুবে সাদেকের সময় জন্ম নেয়, ঠিক না? জানেন এটার কারণ কি? সুবে সাদেক যখন হয়, তো সুবে সাদেক বলতে থাকে, রাত, তোমার আর থাকার সুযোগ নাই, আমি যখন আসলাম তোমার আর অস্তিত্ব টিকবে না। নবীর সুবে সাদেকের জন্ম আমাদেরকে মেসেজ দিতেছে, ও সারা দুনিয়ার ইনসানিয়াত, সূর্য কিন্তু দিনের উদিত হয়ে গেছে, আর অন্ধকার এই জগতে থাকার কোনো অধিকার নাই। আল্লাহর রসুল দুনিয়াতে আইসা সর্বপ্রথম সেজদা করছে। মার পেটের থেকে বাহির হয়েছে, চাটার উপরে রাখছেন, রাখতে দেরি, ডাইন দিক হইয়া উঠা সোজা সেজদায় যেতে দেরি করেন নাই। কারণ কি? আল্লাহর রসুল মেসেজ দিছেন, ও আমার উম্মত, আমি মার পেটের থেকে বাহির হয়েই সেজদা করছি। ভুলা যাব মনে উঠছে, হালিমা সাদিয়া যেই গাদির উপরে আল্লাহর রসুলকে উঠায় নিয়ে নিছিলেন, উঠায় নিয়ে গেছিলেন নিজের গ্রামে, হালিমা সাদিয়া যখন আল্লাহ রসুলকে কোলে নিয়া গাদির উপরে বসছেন, বসতে দেরি, গাদি সেজদা করতে দেরি হয় না। একবার না, লম্বা সেজদা করছে, আবার উঠছে, আকাশের দিকে দেখছে, আবার সেজদা, আবার লম্বা সেজদা, আবার মাথা উঠাইছে, আবার আকাশে দেখছে, আবার লম্বা সেজদা, তিন তিনবার গাদি সেজদা করছে। গাদি বুঝছে যে আমার পিঠে কে বসছে, আমরা বুঝি নাই। গাদার পর্যন্ত এতটুকু, গাদির পর্যন্ত এতটুকু অনুভূতি ছিল। আমাদের নবী মেসেজ দিয়ে গেছেন, আমি আইসাই সেজদা করছি, আমার উম্মত, সেজদা ছাড়া তোমাদের বিকল্প কোনো রাস্তা নাই। যেই নবী জন্ম নিয়ে মেসেজ দিল যে সেজদা ছাড়া আমার উম্মতের কোনো বিকল্প রাস্তা নাই, ওই নবীর উম্মত আজকে 90 ভাগ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না।
90 ভাগ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। অথচ আমি একটু আগেই বললাম, আল্লাহ ডাকতেছে। ওই নবীর জিন্দেগি আমাদের জীবনে নাই।